অবশেষে পূরণ হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের সেই স্বপ্ন, যে স্বপ্ন তিনি দেখেছিলেন ২০০৬ সালে। সেবার তিনি শত চেষ্টা করেও পারেননি তার সেই স্বপ্ন পূরণ করতে, কিন্তু ২০২৪-এর আন্দোলনের পর ২০২৫-এ এসে তার সেই স্বপ্ন তিনি পূরণ করতে পারলেন ছাত্রদের মাধ্যমে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে। জাতীয় নাগরিক পার্টি নামে যে দলের আত্মপ্রকাশ হলো, এটাই সেই দল যে দলটি ২০০৬ সালে প্রতিষ্ঠিত করতে চেয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনূস। আর সেই দলের নাম ছিল জাতীয় নাগরিক শক্তি। আর সেই শক্তির জায়গায় পার্টি যুক্ত করে এই দলটি ২০২৫ সালে এসে প্রতিষ্ঠিত করল ডক্টর মোহাম্মদ ইউনূস ছাত্রদের মাধ্যমে। ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমান সরকারের দায়িত্ব থাকায় তিনি সরাসরি এই দলে অংশগ্রহণ করতে পারল না, তাই তিনি নাহিদ ইসলাম ও আক্তার হোসেনকে এই দলের মূল দায়িত্বে রেখেছেন। আর এমন গুঞ্জনে সরগরম সোশ্যাল মিডিয়া। আর গুঞ্জন হবে এটাই স্বাভাবিক, কেননা ডক্টর মোহাম্মদ ইউনূস ২০০৬ সালে যে দল গঠন করতে চেয়েছিলেন সেই দলের নাম ছিল জাতীয় নাগরিক শক্তি। আর ২০২৫ সালে বাংলাদেশে যে নতুন দল গঠিত হলো সেই দলের নাম হলো জাতীয় নাগরিক পার্টি। আর এই নতুন দলের নাম জাতীয় নাগরিক পার্টি হওয়াতেই মানুষ সন্দেহের চোখে দেখছে এই দলটিকে। অনেকে বলে যাচ্ছে শক্তির জায়গায় শুধুমাত্র পার্টি যুক্ত হয়েছে, নামটা ঠিক সেই আগের নামই থেকে গিয়েছে, শুধুমাত্র পার্টিটা ইনভলভ করা হয়েছে এই নতুন দলে, যাতে মানুষ তেমন করে বুঝতে না পারে। আর এমনটাই মনে করতেছেন সাধারণ জনগণ। সো প্রিয় দর্শক, আপনারও কি এমনটা মনে হয় এই দলের মূল ভূমিকায় রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস? আপনার মন্তব্য কি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।